Good morning everyone, welcome back to my channel, to our new blog. একটা নতুন সকাল, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজকে মঙ্গলবার, আজকে আমার ছুটি। তো এই জাস্ট উঠলাম ঘুম থেকে, ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ আগেই। ছুটির দিন ঘুম আসতে চায় না, একটু শুয়েছিলাম, ভাল লাগছিল না। রোজই তো উঠে যাই সাত সকালে উঠে সব কিছু করে অফিসে দৌড়াই, তো আজকে একটু শুয়েছিলাম। এখন এই 9:30 বাজে, উঠে এখন ফ্রেশ হবো, চা টা খাবো, রান্না বান্না করবো। তো দেখতে থাকো পুরো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি। সারা রাত ঘুমিয়ে ঘুমায়নি এদের, এখনও শুয়ে শুয়ে আছে সব। খেতে দেবো, খেতে দেবো। ওই দেখো, দেখেছো বোঝে কিরকম খেতে দেওয়া। খেতে দেবো বললেই চলে আসে। হুম, হ্যাঁ হ্যাঁ, এ সবার আগে এসছে নেজু বুড়ি। খেতে দেবো বলেছি, চলে এসেছে। খেতে দেবো, হ্যাঁ। এই হচ্ছে ওদের খাবার। ওরা বেসিক্যালি মাংস খায়, র মিট, কিন্তু এখন র মিটটা শেষ হয়ে গেছে, আনা হয়নি। এই হচ্ছে গিয়ে ড্রাই ফ্রুট, আর তার সাথে র ডিম। দাঁড়া, চলো। আর এখানে সবাই সবার জানে লাইন কখন। লিজা খাওয়া হয়ে গেছে, বুম খাচ্ছে, এবার ডোনা খাবে, তারপর জেলি খাবে, কারণ জেলি একটু স্লো খায় তাই জন্য। ভাই এসেছে, হ্যাঁ। আর চা বানিয়েছি, কোথায় গেল সে বিখ্যাত চা, খুব বিচ্ছিরি হয়েছে চাটা। এখানে আরেকজন কি জন্য বসে আছে? হ্যাঁ, হাফ করো। কি চাই কি? তুমি আলু খাবে? তুমি কি গরু? হ্যাঁ, তুমি কি গরু? গরু তুমি? তুমি মাছ মাংস খাওয়া ছেড়ে মামা আলু খাবে তুমি? আচ্ছা ঠিক আছে। ও
দাদুর প্রেশার কালকে রাতে কিরম দেখাচ্ছে জানিস?
হ্যাঁ
একবার মেপেছি উপরে 150, নিচেরগুলো ঠিক আছে, নিচেরগুলি 69, 73 সব ঠিক আছে।
হ্যাঁ, হুম,
150 পরে আবার এক সময় দেখালো 137, আবার পরে 43 দেখা।
আপ ডাউন ঘন ঘন মাপবি না, ঘন ঘন মাপলে দেখায় ওরকম মোটামুটি ঘন।
হ্যাঁ, কিন্তু
ওদিকে বসিয়েছি রান্না, আর এখন এসেছি বিছানাটা একবার ঝেড়ে নেবো আর পাখিদের একটু খেতে দিয়ে দেবো। এই এখানে চলছে রান্নার প্রস্তুতি। আর এখন দিলাম মাথায় তেল, অনেক দিন মাথায় তেল দেওয়া হয় না, সে আগের সপ্তাহে দিয়েছিলাম, শ্যাম্পু করলাম, আজকে আবার শ্যাম্পু করবো। আর ওদিকে ঘরের মহিলা শুনি ঘরটা মুছে দিয়ে গেল। এখন মোটামুটি ওই 11:30 মতন বাজে। এখানে বসিয়েছি কাঁচা, আর এখানে এখনও এত জামা কাপড় রয়েছে কাচার জন্য। আজকে যদিও হবে না একবারে, দেখি আবার কাচবো পরে। দেখো সব রেস্ট করছে, ছুটির দিনে শুধু আমি রেস্ট করতে পারছি না, আমার বাচ্চা কাচ্চা সব রেস্ট করছে, আমি আর রেস্ট করতে পারছি না। আমার রান্নাবান্না অলমোস্ট হয়ে এসেছে, ওইগুলো কাচাটা কমপ্লিট হয়ে গেলে যাবো স্নানে। কী অবস্থা আমার, তেল চপচপ করছে পুরো মাথা। এই যা স্নান করে এলাম, এখন মুখে একটু ক্রিম ট্রিম মাখবো। তারপরে ও একটা কাজে গেছে, দরকারি আর্জেন্ট কাজে, তো আসলে তারপরে খেতে বসবো। এখন মোটামুটি বাবা 2:30 বেজে গেছে। যাই হোক, তাড়াতাড়ি একটু সিরাম লাগিয়ে নিই মাথায়। অনেক দিন পর আবার শ্যাম্পু করলাম, প্রায় এক সপ্তাহ পরে। সব খাবার দাবার নিয়ে এসেছি আজকে শো স্টপার। এই হচ্ছে আজকে show stopper biryani, mutton biryani. আর এই হচ্ছে মাটন কষা। এখানে আছে আমের চাটনি, ওখানে পাঁপড় ভেজে রেখেছি, আর ফ্রিজে আছে মিষ্টি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন 4টে মতন বাজতে যায়, একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে দেখি যদি বিকেলে কোথাও বেরোই টেরোই। এই হচ্ছে মিষ্টি, বলছিলাম তোমাদেরকে আরও আছে, রাবড়ি রয়েছে, ওটা ঠাকুরকে দিয়ে তারপর রাতে খাবো। আর আমি একটা স্পেশাল মিষ্টি আজকে বানিয়েছি, এটা হচ্ছে মিষ্টির দই, আমাদের দুর্গা মিষ্টান্ন দোকানের, আর এটা হচ্ছে রসমালাই। দারুণ বানায় এই দোকানের মিষ্টি, এত দারুণ। একটুখানি রেস্ট নিয়ে তারপর একটু রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি একটু আদ্যা মায়ের মন্দিরে। অনেক দিন ধরেই ভাবছিলাম যাব, আগের সপ্তাহতেও যাওয়ার কথা ছিল কিন্তু যাওয়া হয়নি, তো আজকে যাচ্ছি। এখন যাচ্ছি আদ্যা মায়ের মন্দিরে, দেখি যদি মন্দির খোলা থাকে তো পুজো দিয়ে আসবো। লাল লিপস্টিক অনেককে মানায় না, অনেকের মুখে লাল লিপস্টিক মানায় না। এই দিদির কাছে এসেছি ফুল কিনতে। এই দিদি সিথির মোড়ের ওই দিকটায় বসে, মানে দমদম থেকে সিথির মোড়ের দিকে যেতে একটা ভেতরের রাস্তা আছে, সেখানে খুব ভালো ফুল দেন উনি।
আদ্যামায়ের মন্দিরের সামনেই এটা একটা মিষ্টির দোকান, এখান থেকে নিয়ে নিচ্ছি কমলা ভোগ। এই হচ্ছে আদ্যামায়ের মন্দিরে ঢোকার গেট, আর এই দিকটা দিয়ে গেলে তোমরা যেতে পারবে দক্ষিণেশ্বর মন্দিরেও। মন্দিরে ঢুকে একদম সোজাসুজি এটি হচ্ছে নাট মন্দির, সামনে একটা বড় বিবেকানন্দর মূর্তি রয়েছে। বাঁদিকটায় হচ্ছে মূল মন্দির, আর ডান দিকটায় গেলে গাড়ি রাখার জায়গা।
এই জাস্ট বাড়ি ফিরছি, এখন মোটামুটি 10:30 মতন বাজে। ঠাকুমা ফোন করেছিল, আসলে ঠাকুমার খাবারটাও ফ্রিজে রেখেছিলাম, গরম পড়েছে তো খুব, নষ্ট হয়ে যাবে না হলে। এই এখন ওপরে উঠে আগে ঠাকুমার খাবারটা গরম করে দেবো, তারপর আমি ফ্রেশ হবো, তারপর বাকি কাজকর্ম করবো।
এই জায়গাটাতে একটু ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ একটুখানি ভয়েসের প্রবলেম হয়ে গেছিলো। তো এই বাচ্চাটা বাড়িতে ঢোকার পর থেকে শুরু করেছে উৎপাত, আসলে অনেকক্ষণ দেখেনি তো উৎপাত শুরু করেছে, দুষ্টু দুষ্টু করছিল, একটু খেলা করতে চাইছিল আমার সাথে, তা আমারও একটু টায়ার্ড লাগছিল। যাই হোক, ওকে একটু আদর করে দিলাম, কিছুতেই কোল থেকে নামবে না, অনেক কষ্ট ওকে তারপর নামিয়েছি। ওর তো নিজের ওজন সম্পর্কে কোনো আইডিয়া নেই, ও ধূপধাপ গায়ের ওপর উঠে যায়, মোটামুটি ফেলে দেওয়ার মতন অবস্থা থাকে, পড়ে যাওয়ার মতন অবস্থা আমার। হেভি দুষ্টু, হেভি দুষ্টু, ও আমাদের বাড়ির সব থেকে দুষ্টু। ওই আরেকজন দেখো, একজনকে আদর করছি, আরেকজন ওখান থেকে উঁকি মারছে। টেবিলের নিচে দুজন রয়েছে, একসাথে কজনকে আদর করব বলো? তাই একজন একজন করে একবেলা একবেলাই আদর করতে হয় ওদের সবাইকে।
এই যে রাতের খাবার দাবার গরম করলাম, ওকে দিচ্ছি, এ নাও খেয়ে নাও, আমারটা গরম বসিয়েছি।
এই শুতে এলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছে এখন। কালকে তো ভেবেছিলাম যে আজকে ছুটি ছিল তো অনেকক্ষণ ঘুমাবো, কিন্তু ছুটির দিন দেখেছি ঘুম আসতে চায় না রাত্রিবেলা। কালকে অনেক রাত অবধি জেগেছিলাম। এই জাস্ট খাবার দাবার কমপ্লিট করে বাসন টাসন মেজে এলাম শুতে। এখন মোটামুটি ওই 12টা মতন বাজে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও আর শেয়ার করে দিও। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।